পাঙ্গাস স্যারের দিন শেষ, মুরগি ম্যাডামের বাংলাদেশ। আপনারা তো এতদিন পাঙ্গাস স্যারের অভিনয় দেখে অবাক হয়ে গেছিলেন, এখন আপনাদের আরো বেশি অবাক করতে মার্কেটে এসেছে পাঙ্গাস স্যারের খালাতো বোন মুরগি ম্যাডাম। তিনি নাকি আজকে বিশ বছর ধরে মুরগি কিনে খেতে পারেন না। এতদিন তো এমপিওভুক্ত শিক্ষকরা আন্দোলন করে গেল, অভিনয়ের কেরামতি দেখিয়ে গেল, তাদের অবস্থা দেখে এখন প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও আন্দোলনে নেমে গিয়েছেন। এই ম্যাডাম তার ভাই পাঙ্গাস স্যারের থেকে শিক্ষা নিয়ে বলতেছিলেন, এটা লজ্জার বিষয়, আমার বাচ্চা যখন ছোট ছিল তখন আমি একটা ফার্মের মুরগি কিনেছিলাম বিশ বছর আগে বাচ্চাকে খাওয়ানোর জন্য। সেই ফার্মের মুরগির গন্ধ আজও আমার নাকে বয়ে বেড়ায়, কিন্তু প্রাইমারি স্কুলের টিচার হয়ে আজও একটা দেশি মুরগি কিনে খেতে পারি নাই। আহা, কি হৃদয় বিদারক ঘটনা! একদিকে একজন ইলিশ মাছ খেতে পারছে না, পাঙ্গাসকে ইলিশ বলে খাচ্ছে, আবার আরেকজন বিশ বছর ধরে দেশি মুরগি খেতে পারছে না। এমন দেশকে আমরা চেয়েছিলাম? পাঙ্গাস স্যারের খালাতো বোন বিশ বছর ধরে মুরগি খেতে পারে না, তিনি কষ্টের কথা আমাদের বলেছেন, আর আপনারা তার কথা শুনে দুঃখ প্রকাশ না করে হাসাহাসি করতেছেন। ভাই, এটা কোনো কথা? আপনাদের মধ্যে কি একটু মানবতা বেঁচে নেই? তিনি হয়তো সত্য কথাই বলছেন, কেননা তিনি হয়তো বিশ বছর ধরে গরু আর খাসির মাংস খান, এজন্য আর ফার্মের মুরগি খাওয়ার সুযোগ পান না, তাই দুঃখে এভাবে বলছেন। তিনি আরো বলছিল, দিনে এক গ্লাস করে দুধ খাওয়া প্রয়োজন, কিন্তু আমরা এক গ্লাস মিনারেল ওয়াটারটাই ঠিক মতো খেতে পারি না। আহারে, কি কষ্ট! তিনি হয়তো এখন পানি খাওয়া ছেড়ে দিয়ে জুস খান, তাই এক লিটার পানি খাওয়ার টাকা থাকে না। তার কাহিনী দেখে আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছিল, তিনি মুরগি কেনার টাকা পান না, এক লিটার মিনারেল ওয়াটার কেনার টাকা পান না, কিন্তু ঠোঁটে লিপস্টিক আর ভ্রু প্লাক করার টাকা ঠিকই পান। তাহলে তার এসব কেনার টাকা কোথা থেকে আসে? অথচ এদের মতো স্যার ম্যাডামদের ফ্রিজ খুললে দেখা যাবে খাসির মাংসের অভাব নাই, কিন্তু পাবলিক প্লেসে তারা এমন একটা ভাব করে তাতে মনে হয় তাদের একজন ফকিরের চেয়েও খারাপ অবস্থা। তাদের কথাবার্তা শুনে মাঝে মাঝে মনে হয় তারা দুধ বা পানি খেতে পারেন না বিধায় উড়ন্ত পাতা সেবন করেন। তা না হলে এমন অতিরঞ্জিত কথাবার্তা যেখানে সেখানে এভাবে বলতেন না, কারণ তাদের চাকরির পাশাপাশি বাসায় এসে হাঁস মুরগি পালন করার সময় পাওয়া যায়, পুকুরে মাছও চাষ করে খাওয়া যায়। কিন্তু তারা এসব করবে না, করলেও কেউ জানবে না, শুধু শুধু আন্দোলনে গিয়ে মিথ্যা কথা বলবে। এসব মিথ্যা ছড়ানো মানুষগুলোই আপনার আমার ছেলেমেয়ের শিক্ষক শিক্ষিকা। আপনারা সেটা একবার ভেবে দেখেছেন? এক পঞ্চাশ বছরের আতেলকে দেখলাম বলতেছে তিনি প্রাইমারি স্কুলে জব করেন বলে তিনি বিয়ে করতে পারছেন না, কেউ নাকি মেয়ে দিচ্ছে না। দেখেন ভাই, এভাবে নিজের মেশিনের দোষটা প্রাইমারি স্কুলের বেতনের ঘাড়ে দিবেন না। হয়তো ডাক্তার দেখান, নয়তো চুপ থাকেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এই অপদার্থগুলো যদি হয় শিক্ষক, তাহলে দেশের শিক্ষার কি অবস্থা একবার চিন্তা করেন। দাবির পক্ষে অসংখ্য যুক্তি থাকলেও অযোগ্যতার কারণে শিক্ষকের সম্মান ডুবাচ্ছে এরা। এরকম অতিরঞ্জিত কথাবার্তার কারণে ন্যায্য দাবি দেওয়া ম্লান হয়ে যায়। শিক্ষকদের দাবি ন্যায্য, কিন্তু এর আগে এক পাঙ্গাস স্যার আর আজ আবার এই মুরগি ম্যাডাম, এদের আলতু ফালতু কথাবার্তার কারণে মানুষ লক্ষ লক্ষ শিক্ষকদের ন্যায্য দাবিতে হাস্যরস করে। আন্দোলনে যাওয়ার আগে তাদের ট্রেনিং করা প্রয়োজন, কি বলা লাগবে আর কি কি বলা যাবে না।